কুয়াকাটা আসা হয়েছিল?
জি না ভাই, এই প্রথম ভাই।
আগের বার কিন্তু কুয়াকাটা আসছি, পচা মাছ খাওয়া হয়েছে। আহ
সেই স্বাদ ভাই।
Hello everyone, what's up, this is welcome back my blog. এরকম চমৎকার একটি ওয়েদার আপনাদের নিয়ে আসছি কুয়াকাটায়। কুয়াকাটা আমরা মাস্তি করব, মজা করব, অনেক ফান করব। শুরু করছি আমাদের kuakata vlog. এবার আমরা আসছি হচ্ছে রেনি সিজনে, আর বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। আমরা নর্মালি শীতের সময় সাগরের দৃশ্যটা দেখছি, গরমের সময়ও দেখছি প্রচণ্ড গরম। এবার বর্ষাকালের এটাও দেখতেছি। এরকম একটা ওয়েদারে আসছি কারণ এটাও একটা মজা, যারা এই ওয়েদারে আসে, মানে বর্ষাকালে সাগর উত্তাল থাকে, এটাও একটা দারুণ একটা মানে এনজয় করার মতো একটা সাগরের পরিবেশ সৃষ্টি হয়। এই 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 যে একটা এরকম একটা মানে বৃষ্টির ওয়েদারে তোমরা আসছো, তোমাদের ফিলটা কেমন হচ্ছে? আমার কাছে কিন্তু অস্থির লাগতেছে।
আমেজিং, আমেজিং ফিল, এটা বোঝানো যাবে না, বইলা বোঝানো যাবে না। যে এখানে থাকবে সে একমাত্র বুঝতে পারবে, এছাড়া কেউ বুঝতে পারবে না।
তার মানে সব ঋতুতেই সমুদ্রে বেড়ানোর জন্য উপযুক্ত সময়। তো এই অবস্থা তোমাদের কেমন লাগতেছে?
ভাই সেই লাগতেছে ভাই, অস্থির ফিল পাইতেছি ভাই।
আচ্ছা, ওদেরকে শুনি, আগে কুয়াকাটা আসা হয়েছিল?
জি না ভাই, এই প্রথম ভাই।
কিন্তু গাইজ ওরা কিন্তু পটুয়াখালীর ছেলে, দেখেন নিজ জেলাতে, তারপর ওরা কুয়াকাটায় আসে নাই।
অনেক জায়গায় যাওয়া হয়েছে কিন্তু
কুয়াকাটা আসে নাই কেন?
কিন্তু সেই ফিল পাইতেছি ভাই, অনেক ভালো লাগতেছে।
তাহলে পদ্মা সেতু হওয়ার পরে অনেক ডেভেলপ হয়েছে। এর আগে যখন আসছিলাম তখন তো পদ্মা সেতু ছিল না। লঞ্চ করে বরিশাল, বরিশাল থেকে লোকাল বাসে করে আসছিলাম কুয়াকাটা। তো এখন কুয়াকাটা ডে বাই দিন দিন অনেক ডেভেলপ হচ্ছে। আশা করি দেশ বিদেশে পর্যটকরা আসবে। এত বাতাস আর এত ঢেউ, তারপরেও মানুষ মজা করতেছে। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যে আমরা মজা অবশ্যই করব, কিন্তু মানে সমুদ্রের যে একটা সিগন্যাল আছে ওটা মানতে হবে। বেশি গভীরে আমরা না যাই, মানে ধীরে কাছাকাছি থেকে আমরা মজা করব, এনজয় করব।
Justin Diamond, Alvin, let's go.
আচ্ছা, আমাদের রাকিবের কিন্তু একটা পরিচয় আছে, কি জানো? টিকটকার।
ইয়েস, আমার টিকটক আইডিতে সবাই ফলো দিবেন এবং লাইক করবেন,
হ্যাঁ, আচ্ছা,
একশো দুই জন ফলোয়ার।
এবং পাশে থাকবেন।
আমার
আমার দিকে তাকায় না, তুমি কি করবা বলো?
আমি গান করবো ভাই, সাথে অভিনয় করব, অভিনয় করব।
সাথে নাচ করবা? ও হ্যাঁ, let's go.
সাগর পাড়ে যেতে হবে তো, আমার গানের জন্য সাগর পাড়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, হ্যাঁ শিওর যাও।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরে সুখের দিন রাতে, পারতাম যদি এই সাগরে থাইকা যাইতে। ভাই আর হবে না তো,
শেষ হয়ে গেছে।
পনেরো সেকেন্ড হয় নাই আসলে,
পনেরো সেকেন্ড অনেক, কয় পাঁচ সেকেন্ড হয়েছে।
দশ সেকেন্ড হয়েছে।
এর আগের বার কিন্তু কুয়াকাটা আসছি, পচা মাছ খাওয়াইছে। তখন রাজু বলছো যে মাছটা খাইস না, ইমন খাইস না, কিন্তু আমরা খাইছি। পরে আমাদের সারা রাত মানে গ্যাস্ট্রিকের ওষুধ দুইটা খাওয়া খাইতে হয়েছে, তারপর ফর্টি পাওয়ারের।
খাইয়া পুরো এটি এবার এটা হইবে না, আমাকে মাছ চেনে তো।
কারণ ও আমাদের ফিশ স্পেশালিস্ট আমরা এবার ট্রিপে নিয়ে আসছি গাইস, মানে তামিম নিয়ে আসছে।
এবার যদি ওই না ঠিকঠাক মতো না খাইতে তাহলে ওর অবস্থা বিলও দেবে। এটা করলে কেমন হয়?
আর হ্যাঁ গুড।
বিলও দেবে।
ভাই কি কি মাছ চিনেন আপনি? না মাছ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাছ সম্পর্কে সবই জানি, কম বেশি ভালোই জানি আলহামদুলিল্লাহ। এখন আমরা যাবো আড়তে, দেখবো মাছের কীরকম কি আছে না আছে, তারপর দেখে আমরা বিবেক বিবেচনা করে আমরা মাছ কিনবো।
কারণ মাছের নাম বলতে পারতেছে না, মাছ দেখলে তারপর চিনবে। যাক, এটাও একটা ভালো জিনিস। চলেন তাহলে আমরা মাছের দিকে যাই। আমরা একটা কোরাল নিছি, তিনটা রূপচাঁদা, দুইটা কাঁকড়া, এগুলো ফ্রাই হবে এবং আমরা মজা করে খাবো সবাই। না না তামিম দেখছো কি আসছে?
কাঁকড়া চলে আসছে,
তরতাজা সুগ্রান কাঁকড়া। আহ
সেই স্বাদ ভাই, আহ
তাহলে কেউ খাওয়া লাগবে না, খালি গ্রানে সুখ সাগো বাগেরা।
সেই স্বাদ ভাই,
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই
সেই স্বাদ
ভাই লাস্টে আমার দাঁড়াইছে, আমি
স্বাদ, সেই স্বাদ।
ভাই। এত স্বাদ কেন ভাই,
খাবো না।
হ্যাঁ, গ্রানে সুগ্রান,
এত স্বাদ কেন? আহ পয়েন্টটা ভরে গেল।
গ্রানে অর্ধভোজন। হ্যাঁ, আমরা এখন সস ওখান দিও না গাইস, আমরা শুরু করি। আপনারা দেখেন সুস্বাদু কাঁকড়া ফ্রাই এবং রূপচাঁদা ফ্রাই খাইতে হলে অবশ্যই কুয়াকাটা এসে খাইতে হবে।
কেমনে খাইতে হয় এখানে খাবার যে কতটা স্বাদ, এটা কেউ না খাইলে বুঝবে না। আর বারবিকিউ খাইলে তো কোনো কথাই নেই। ইমন।
খাবার আসলে অনেক সুস্বাদু, মানে এরকম ওপেন স্পেসে খাবার এত টেস্টি হয়। কতবার আমরা খাইছি আসলে মজা ছিল না, এবার অনেক এটা খুব টেস্টি। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।